আমাদের এক সাতচল্লিশ প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার ছিল অবশ্যই আপনারা ভালো আছেন সতেরো বছর এই দেশকে লুটে পুটে খেয়েছে এবং এই দেশের মানুষের বুকের উপরে জগৎটা প্রাথমিক বলেছিল তাই আমরা শান্তিপূর্ণভাবে আমরা এখানে সমাবেশ করতে পারিনি বাংলাদেশের কোন স্থানে বিএনপির জাতীয়তাবাদী সৈনিকরা কোন জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবাদ থেকে সুস্থ স্বাভাবিক ভাবে করতে পারেনি সংগ্রামী সাথীয় বন্ধুরা আজকে এই পূর্ববুদ্ধ সমাবেশে পূর্ববর্তী সমাবেশে সহযোদ্ধা সভাপতি সফল সঞ্চালক অবস্থা আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজাপুর কাঠালিয়ায় সাল মনোনয়ন প্রত্যাশী জাতীয় নেতৃবৃন্দ সহ আমার সামনে এবং মঞ্চের পিছনে যারাই আছেন সকলকে আমি রাজাপুর কাঠালিয়ার পক্ষ থেকে সঞ্জামি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি সংগ্রামী ভাইরাবাদ আমি সহ এখানে যে নেতৃবৃন্দ আছেন সবার বক্তব্য শুনেছেন আপনাদের কথা এক একটি কথা বলে দিতে চাই ফেসিবাদের আমলে আমাদের অনেক ভাইরা আমলা মামলার শিকার হয়েছে রাজা প্রয়ের কাঠালিয়ায় বাড়ি ঘুমাতে পারেনি জেলখানায় তাদের জায়গা হয়েছে বাগানে ধান খেতে তাদের জায়গা হয়েছে কেউ আয়না করে গিয়েছে কেউ ঘুম হয়েছে কেউ খুন হয়েছে অনেক বিধবা নারী হয়ে নারী ওদের অনেক বিধবা মহিলা তারা স্বামী হারা হয়েছে অনেক মা বোনেরা কেউ সন্তান হয়ে হারা হয়েছে কেউ ভাই হারা হয়েছে এই শেখ হাসিনার সতেরো বছর আমলে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আপনি আমাদের ছাত্র ভাইরা সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে বিশেষ করে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছর প্রতিবাদের বিরুদ্ধে যেভাবে আন্দোলন সংগ্রাম বিদেশি মনে করেছেন আমরা যারা দেশে বিদেশে আসছিলাম তারা এই তার সহযোদ্ধা হয়ে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলাম এবং সেই ধারাবাহিক শেখ হাসিনার পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে গেছে আজকে আবার শেখ হাসিনার বসুররা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে আমাদের দলের মধ্যে কিছু সুযোগ সন্ধানী লোক তারা কিছু অর্থের লোভের বিনিময় বিভিন্ন উপটকনের বিনিময় তাদেরকে পুনর্বাসন পায় তারা করছে আপনাদের সজাগ থাকতে হবে বিশেষ করে রাজপুর কাঠালিয়া যারা নির্যাতিত জনগণ আপনারা সজাগ থাকবেন যারা এই ফেটিবাদী আমলে নির্যাতিত হয়েছে দেশে বিদেশে যেখানে যে হয়েছে তারাই আমাদের আগামীদের সহযোদ্ধা আমাদের সহযোদ্ধা হতে পারে না প্রতিবাদ এই দেশ থেকে নির্মাণ করেছি এই প্রতিবাদের জায়গায় বাংলার জমি হবে না এই সময় আমাদের দেশকে একটি কথাই বলেছেন আপনার ঐক্যবদ্ধ থাকবেন ঐক্যের কোন বিকল্প নেই যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে এই দেশের মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না আমি বলব এই আমাদের এই অঞ্চলের সাধারণ জনগণ সহ নেতা কর্মীদের উদ্দেশ্যে এখানে কাদা ছোড়াছড়ি বন্ধ করে কিছুক্ষণ আগে এখান থেকে একটি শান্তিপূর্ণভাবে একটি মিছিল চলে গেলেন আপনার ব্যারিস্টার মহেন্দ্র সাহেব কিছুক্ষণ আগে তার বক্তব্য বলেছেন হ্যাঁ বলেছেন এখানে গেছেন এভাবেই আমাদের উচিত তবে আমাদের এখানে কি সভা চলতে ছিল আপনাদের উচিত ছিল আমাদের হ্যাঁ উচিত ছিল আমাদের সম্মান করে এদিকে আমাদের এসে না আসা সেটা আপনারা করলেন না এটাই আপনারা বলতে চাই প্রশাসনের ভাইদের কাছে বলতে চাই আপনারা সবাইকে সমান স্পেস দেবেন এখন কিন্তু ফেসিবাদ নেই এসেছে আমরা বিএনপি করি সবাই বিএনপি করার অধিকার বিএনপি কারো দল নয় বিএনপি খালেদা জিয়ার সেই পিলে করা নেতৃত্ব তারেক রহমান তাই আমি বলবো আপনারা কেউ বিএনপি কেত্রিক সম্পত্তি ভাবা ভুল করতেছেন এর মাসুল আপনাদের দিতে হবে সংসদ নির্বাচনে আমরা তাকেই মনোনয়ন দেবে এই রাজাপুর কাঠালে থেকে তাকেই আমরা নির্বাচিত করবো আমাদের মধ্যে অনেক কিছুই থাকবে অনেক প্রতিযোগিতা থাকবে আমরা পার পয় আমরা আমরা এই দলকে সুসংগঠিত করে আগামীতে বেগম খালেদা জিয়া খালেদ তাহমানকে এই রাধাপুর কািয়ার কিছু করা কিন্তু করছে বাংলাদেশ জিন্দাবাদ রাজাপুর কাঠালিয়ার মানুষ সাধারণ জনগণ জিন্দাবাদ দেশ বেগম খালেদা জিয়া চল চলো আমরা আছি তোমার সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমর বাংলাদেশের প্রাণ তারা কামান জিন্দাবাদ